ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে পালন করা হলো চিকিৎসক দিবস অনুষ্ঠান। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ডাক্তার বি এন বসু মহকুমা হাসপাতালে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিনকে স্মরণ করে পালন করা হলো চিকিৎসক দিবস কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে চিকিৎসক ডক্টর ভোলানাথ বসুর মূর্তিতে মাল্যদান করে ও হাসপাতালের চিকিৎসকদের সংবর্ধনা জ্ঞাপন করে দিনটি পালন করা হয়। এই দিন হাসপাতালে উপস্থিত ছিলেন হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক অমিতাভ ভট্টাচার্য, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস বলেন,
আজকের এই দিনটা আমাদের বাংলার মানুষের কাছে খুব একটা ঐতিহ্যপূর্ণ এবং শুভ দিন। আমাদের বাংলার যে ডাক্তার সমাজে যিনি আইকন, সেই ডাক্তার বিধানচন্দ্র রায়, 1 জুলাই ওনার জন্ম হয়েছিল, 1 জুলাই ওনার মৃত্যু হয়েছিল। এই দিনটা আমরা ডক্টর ডে হিসেবে পালন করি এবং সে কারণেই আজকে আমাদের sub divisional hospital, BN Bose hospital, যার প্রতিষ্ঠাতা ডাক্তার ভোলানাথ বোস যিনি ছিলেন, তার মূর্তিতে মাল্যদান করে এখানে যারা ডাক্তার ছিলেন তাদেরকে আমরা একটু সম্বর্ধনা দিলাম এই শুভ দিনে। আর ডাক্তার সমাজ, তাদের একটা চিন্তা ভাবনা এবং সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমরা সবসময় পাশে থাকি এবং আমরা সাধারণ মানুষ হিসেবে আমরাও সবসময় তাদের পাশে থেকে মানুষের পাশে থাকি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।